ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। সমবেত ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তা বৃন্দ, প্রবীণ নাগরিকগণ, আমাদের শুভচিন্তক আশীর্বাদক, মাতৃমণ্ডলী, শক্তি স্বরূপা আমার মা, দিদি, বোন, সতীর্থ এবং অনুজ, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার 11 কোটি সদস্য, BJP র পক্ষ থেকে আমার ব্যক্তিগত আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই সভার সঞ্চালক ভাতৃপ্রতিম শিক্ষক এবং যুব মোর্চার সভাপতি সুকান্ত বিশ্বাস ভাই, মঞ্চে মূল ব্যবস্থাপক জেলার সভাপতি মান্যবর বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি, রাজ্যের সহসভাপতি প্রায় 2 লক্ষের কাছাকাছি ভোটে পুনর্নির্বাচিত সাংসদ শিক্ষক লড়াকু নেতা জগন্নাথ সরকার, আমাদের মান্যবর প্রার্থী যিনি তার যৌবন থেকে কৈশোর থেকে যৌবন হয়ে অদ্যবধি রাষ্ট্রবাদের প্রচারে নিয়োজিত প্রাণ মনোজ কুমার বিশ্বাস, আমাদের মান্যবর বিধায়ক নেতা অসীম বিশ্বাস, প্রাক্তন মন্ত্রী বিধায়ক বঙ্কিম ঘোষ, রাজ্যের বিশিষ্ট নেতা অমিতাভ রায়। এর বাইরেও আমাদের রাজ্য যুব মোর্চার আমাদের ভাই তাপস আছেন এখানে। আপনারা জানেন 2021 সালে ভোটের পরে এখানে উত্তম ঘোষ শহীদ হয়েছিল। আমি তার বিদায়ী আত্মাকে প্রণাম এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। উপবিষ্ট আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান মহোদয়া, যিনি আমাকে দুবার বরণ করে নিয়েছেন, আমাদের দিদি শিপ্রা বিশ্বাস, মন্ডল সভাপতি ভাই অরিন্দম বিশ্বাস, ভাই সুমন বিশ্বাস, ভাই প্রসেনজিৎ বিশ্বাস, জেলার নেতা বিপুল উকিল, অপর্ণা নন্দী, স্বপন দাম এবং সম্মানিত মঞ্চ।
আমি আপনাদের কাছে দীর্ঘ বক্তব্য রাখবো না, কয়েকটা বিন্দু ছুঁয়ে যেতে চাই। প্রথমত, এই উপনির্বাচন কেন? দায়ী তৃণমূল, দায়ী মুকুটমণি অধিকারী। যাকে আপনারা রিজেক্ট করেছেন তাকে পুনর্বার রিনিউয়াল করার জন্য দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস। আমার বিশ্বাস, আগে ভোটদান পরে জলপান। সকালবেলা যদি ভোটটা দিয়ে দিতে পারেন, অর্ধ লক্ষের বেশি ভোটে মুকুটমণি হারবে এবং প্রাক্তন বিধায়কের প্যাট ছাপাবে। আমাদের নেতা পার্থ চ্যাটার্জি বলেছেন, গত 3 বছরে আমি লিডার অফ the opposition, একটা প্রশ্ন উত্তর অ্যাসেম্বলিতে করেনি। একটা রানাঘাট দক্ষিণের জন্য এখানে গাংনাপুর হসপিটালে ডাক্তার থাকে না, সপ্তাহে মাত্র দুদিন তিন দিন আপনারা চিকিৎসার সুযোগ পান। আজকে একদিনও নামের আগে লেখা আছে ডাক্তার মুকুটমণি বিধানসভায় বলেননি। তাই ভারতীয় জনতা পার্টি তার ব্ল্যাকমেলিং, তার চাপের কাছে নথি স্বীকার করেনি। তিনি বলেছিলেন সংসদে প্রার্থী করতে হবে, নইলে দল ছাড়বো। আমরা বলেছিলাম তোমার রাস্তা তুমি দেখে নাও, চোর ভাইপোর কাছে চলে যাও, আমরা তোমাকে টিকিট দেব না, তুমি বিধানসভায় ফেল, এলাকাতেও ফেল। একটা মন্ডল সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, নাগরিক, জনগণ কারোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেনি। এই রিজেক্টেড প্রার্থীকে দোকান কাটা মমতা বন্দ্যোপাধ্যায় আবার দাঁড় করিয়েছেন। এই পার্টিতে সবাই সবই হয়। আমার কাছে নন্দীগ্রামে হেরে যিনি লজ্জা ছেড়ে মুখ্যমন্ত্রী হতে পারেন, তিনি মুকুটমণিকে দুবার হারানোর জন্য দাঁড় করাতে পারেন। এটা তৃণমূলেই সম্ভব, অন্য কোনো দলে সম্ভব নয়। আপনাদের কাছে আমি বলবো, কি পেলেন এই রাজ্যের লোককে, আপনাদের নয়, রানাঘাটকে নয়, কি পেলেন 4 তারিখের পর থেকে? আপনারা 4 তারিখের পর থেকে ব্রিটানিয়া বিস্কুট, তারাতলার কারখানা, তাতে তালা পড়লো, আপনারা দেখলেন। আসানসোলের ইসিএল এর কারখানা বন্ধ হলো, আপনারা দেখলেন। জমি কেনা বেচায় 2% স্ট্যাম্প ডিউটি বাড়ানো হলো, আপনারা দেখলেন। 300 টাকার ইলেকট্রিকের বিল 900 টাকা হলো, 500 টাকার ইলেকট্রিকের বিল 1500 টাকা হলো, 1000 টাকার ইলেকট্রিকের বিল 3000 টাকা হলো। গোটা ভারতে কোথাও দাম বাড়েনি। এই দেউলিয়া মমতা ব্যানার্জির সরকার পেট্রোল ডিজেলের দাম 1 টাকা করে পশ্চিমবঙ্গে বাড়ালো। আপনারা কি দেখলেন? মমতা ব্যানার্জি হাইকোর্টের নির্দেশ ওবিসি করে দিয়েছিলেন একটা বিশেষ সম্প্রদায়ের লোককে, সবাইকে ওবিসি। আর যারা মন্ডল কমিশনের লড়াই করে যারা ওবিসি পেলেন অধিকার সংবিধানে, ঘোষেরা, নাপিতরা, কুমোররা, কামাররা, তাঁতিরা, কর্মকাররা, মালাকাররা, স্বর্ণকাররা, তিলিরা, তেলিরা, কুড়মিরা, আপনাদের ওবিসি কেড়ে নিয়ে এক বিশেষ সম্প্রদায়কে 98% ওবিসি দিয়েছিল। হাইকোর্ট বাতিল করল। 2010 সালের পরে ওবিসি সার্টিফিকেট বাতিল করা হলো। যারা শিডিউল রায় মানি না, হাইকোর্টের রায় মানি না, আমি মানব না, কি লাভ হলো? আর একটা রিক্রুটমেন্ট হবে পশ্চিমবাংলায় আগামী দিনে? মমতা ব্যানার্জি যতদিন থাকবেন এই ওবিসি জাজমেন্ট না মানলে ওবিসি রিজার্ভেশন 10% আছে, 6 আর 4, তাহলে রিক্রুটমেন্ট চিরতরে বন্ধ হয়ে গেল, শেষ হয়ে গেল বাংলার বেকার যুবক যুবতী, শিক্ষিত মেধাযুক্ত কর্মপ্রার্থীদের ভবিষ্যতের দরজা বন্ধ। আপনারা এইগুলো পেলেন। আর কি পেলেন? 2021 সালে পোস্টপল ভায়োলেন্সে উত্তম ঘোষের মতো 57 জন খুন হয়েছিল। 1 লক্ষ হিন্দুকে ঘর ছাড়া করেছিলেন মমতা ব্যানার্জি। আসামে গিয়ে, ঝাড়খণ্ডে গিয়ে, বিহারে গিয়ে, উড়িষ্যায় গিয়ে তাদের থাকতে হয়েছিল। 12,000 বাড়ি ভেঙেছিল। 23-এর পঞ্চায়েতে 55 জন খুন হয়েছিল। এবারেও ভোটের পরে আপনারা দেখেছেন বা 15,000 BJP কর্মী আক্রান্ত হয়েছে। আপনারা বেঁচে গেছেন, জগন্নাথ বাবু জিতেছে বলে। আমার এলাকায় গন্ডগোল হয়নি, কাঁথি তমলুক আমরা জিতেছি বলে। গোটা পশ্চিমবঙ্গে কোচবিহার থেকে ক্যানিং, সন্দেশখালী থেকে শুরু করে একেবারে বাঁকুড়ার প্রান্ত পর্যন্ত সীমাহীন অত্যাচার হয়েছে। আপনারা দেখেছেন ভারতীয় জনতা পার্টি কর্মীদের উপরে। মায়েরা, কি পেলেন আপনারা? আমি বলেছিলাম না সব সভাতে, BJP কে আনুন, চাকরি যেমন পাবেন, শিল্প যেমন আসবে, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা যেমন পাবেন, সুশাসন যেমন দেব, সুরক্ষা যেমন পাবেন, লক্ষ্মীর ভান্ডারও 1000-এর বদলে 3000 টাকা করে আমরা দেব। আজকে আমরা যা বলেছি মিলেছে। উড়িষ্যাতে 21টার মধ্যে 19টা এমপি BJP জিতেছে। আজকে উড়িষ্যাতে আদিবাসী নেতা মোহন মাঝি, তাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে। উড়িষ্যাতে সুভদ্রা যোজনা, এই শুনতে শুনতে যাচ্ছে, চোরেরা যাচ্ছে, শুনতে শুনতে যাচ্ছে চোরেরা। তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে চোর, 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 চোরেরা যাচ্ছে। গোটা বাংলাটাকে ধ্বংস করেছে। কোচবিহারে সংখ্যালঘু মহিলা মোর্চার নেত্রীকে বিবস্ত্র করে 1 কিলোমিটার হাঁটিয়েছে, 1 কিলোমিটার হাঁটিয়েছে। আপনারা চোপড়াতে দেখেছেন হামিদুর রহমানের বাহিনী মহিলাকে কিভাবে পেটাচ্ছে। বদলা হবে না মা দিদি, বদলা হবে না। হামিদুর রহমান বলে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের শাস্তি দেওয়া হয়। এটা ইসলামিক রাষ্ট্র? বলুন, বলুন আপনারা। বিবেকানন্দের রাষ্ট্র, শ্রী চৈতন্যদেবের রাষ্ট্র, নেতাজির রাষ্ট্র, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির রাষ্ট্র। এ রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র নয়। তাই আপনারা আগামী 10 তারিখে 2 নম্বর বোতাম টিপে মনোজ বিশ্বাসকে জিতাবেন। লোকসভা নির্বাচনে 293টা আসন পেয়ে।
নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন। এই রাজ্যে 22-24 হলে সত্যি সবাই খুশি হলো, কিন্তু না বন্ধু, ভারতীয় জনতা পার্টি হেরে যায়নি। গণনায় কারচুপি, এই রাজ্যে বহু আসন লুট করা হয়েছে, তারপরেও কত পার্সেন্ট ভোট পেয়েছি আমরা? 39%। কত ভোট পেয়েছি আমরা? 2,33,27,000। অ্যাসেম্বলিতে আমরা জিতেছিলাম 77 জন, এখন এগিয়ে আছি 92টা বিধানসভায়। 146টা বিধানসভায় আমরা 40%-এর উপরে ভোট পেয়েছি। তাই আর মাত্র 2% ভোট দরকার, 2% ভোট। আর ওদের রিগিং, ছাপ্পা রুখে দেওয়া আর গণনাটা রানাঘাটের মতো করা, কাঁথির মতো করা, তমলুকের মতো করা, বনগাঁর মতো করা, তাহলেই দেখবেন দিদিমণি চিৎপটাং, এপাং ওপাং ঝপাং, ডবল ইঞ্জিন সরকার। তাই আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। বিধানসভায় গত 3.5 বছর আমাদের লড়াইটা আপনারা সন্তুষ্ট, হ্যাঁ কিনা বলুন? সন্তুষ্ট তো? সিপিএম বিরোধী দল ছিল, লড়তে পেরেছে, কংগ্রেস বিরোধী দল ছিল, লড়েছে, লড়েনি, BJP লড়েছে। মনোজ বিশ্বাসকে সঙ্গে দিলে এই লড়াইটা আরো তীব্র হবে, তীব্রতর হবে। 26-এ আমরা পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদী সরকার তৈরি করব। তাই আপনাদের সকলের কাছে 2 নম্বর বোতাম টিপে ভোট দেওয়ার আবেদন জানাই। লড়াই তৃণমূলের সঙ্গে হচ্ছে না, পুলিশের সঙ্গে হচ্ছে। পার্থসারথী চ্যাটার্জি বলেছে, প্রতিরোধ হবে, গণতন্ত্র রক্ষা করার লড়াইতে দু অধ্যায় হবে। জগন্নাথ তাকে জিজ্ঞেস করলাম, 10 তারিখ অব্দি শিডিউল কি আপনার? বললো মাঝে 7 তারিখে জয় জগন্নাথ করতে যাব, রথযাত্রা, আর বাকি আমি আছি। 10 তারিখে সাংসদের নেতৃত্বে সব রেডি থাকবে। আমি এখানকার আইসি পুলিশ প্রশাসনকে বলে যাই, একটা পোলিং এজেন্ট যদি মার খায়, একটা জেনুইন ভোটার যদি ভোটদান থেকে বঞ্চিত হয়, শুনে রাখুন, 11 তারিখে রানাঘাট থানা অচল হবে এবং বিরোধী দলনেতা উপস্থিত থাকবে। তাই আপনারা আগে ভোটদান, পরে জলপান। আপনারা ভোটদান করবেন, এই মাটি মতুয়া সমাজের মাটি। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, নমশূদ্র সমাজ 1907-8 সালে মতুয়া সমাজ সৃষ্টি করে ইসলামীকরণ রুখেছিলেন আপনারা। আবার হামিদুর বলছে ইসলাম রাষ্ট্র হবে, মহিলাদের উপর শরিয়া চলবে, বেত্রাঘাত হবে, অত্যাচার হবে। তাই জোট বাঁধুন আপনারা। আগামী দিন ধর্ম রক্ষার লড়াইতে যে পথ ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, প্রভু শ্রী চৈতন্য দেব দেখিয়ে দিয়ে গেছেন, সেই পথেই আমাদের ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করতে হবে। মনোজ বিশ্বাসকে জিতিয়ে 26-এর লড়াইতে আমাদেরকে আরো শক্তিশালী করার বিনম্র আবেদন জানিয়ে শুভ রথযাত্রার শুভেচ্ছা দিয়ে আমাদের উড়িষ্যায় সরকার তৈরি হয়েছে, সুভদ্রা যোজনা আমরা চালু করে দিয়েছি। মাসে 4200 টাকা করে মহিলারা, বছরে 50,000 টাকা। আমাদের পুরীর জগন্নাথ ধামের একটা দরজা খোলা ছিল, তিনটে দরজা বন্ধ ছিল। মোহন মাঝি মহোদয় নিজে দাঁড়িয়ে থেকে চারটে দরজাই পুরীর খুলে দেওয়া হয়েছে প্রভু জগন্নাথ দেবের। তাই এবারে রথযাত্রা অন্য ধরনের হবে। এই মাটিতে জন্মেছিলেন শ্রীলা প্রভুপদ, ইস্কনের আন্তর্জাতিক হেডকোয়ার্টার মায়াপুর। গোটা পৃথিবীতে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে লন্ডন, লন্ডন থেকে প্যারিস, প্যারিস থেকে বাংলাদেশের ঢাকা, সব জায়গায় রথের প্রবর্তন করেছে ইস্কন শ্রীলা প্রভুপদর নেতৃত্বে হরে কৃষ্ণ মন্ত্রে। তাই রথযাত্রার বিশেষ শুভেচ্ছা আপনাদের জানাই। প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম এবং মাতা সুভদ্রা, তাদের নিয়ে আপনারা ভালো করে রথযাত্রা পালন করুন। এ মাটি ভারতীয় সংস্কৃতির মাটি। এই বাংলা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এই নদিয়া কৃষ্ণনগরের রানীমা আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতে দিয়ে গেছেন। এই ভূমিকে ছাড়া যাবে না। এই ভূমি যাতে আমাদের হাত থেকে বেরিয়ে না যায়। আমার তুলসী মঞ্চ, আমার গলার কণ্ঠি, আমার শাখা পলা, আমার মাথার সিঁদুর, আমার মাথার শিখা, আমার মৃদঙ্গ, আমার খঞ্জনি, আমার ধর্ম, আমার মহাদেব, আমার মা দুর্গা, আমার মা কালী, আমার মা জগদ্ধাত্রী, আমার মতুয়া সমাজ, আমার জয় হরিবল, আমাদের বাঁচাতেই হবে। সব ভোট পদ্ম ফুলে দেওয়ার আবেদন জানিয়ে গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দে জয় হরিবল।